রাজশাহীর দুইশ ছুঁই ছুঁই রানের চাপে শুরুতেই খেই হারিয়েছিল বরিশাল। ইনিংসের প্রথম বলে জিশানের অফস্পিনে এলবিডব্লিউ নাজমুল হোসেন। তাসকিন আহমেদের বলে এলবিডব্লিউ হয়ে আরেক ওপেনার ও অধিনায়ক তামিম ইকবাল ফেরেন পরের ওভারে। কাইল মায়ার্স, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয় বিপর্যয় বাদ দিতে পারছিলেন না কেউই। পাহাড়সম লক্ষ্যের সামনে একষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে নিশ্চিত হারের দিকেই যাচ্ছিল ফরচুন বরিশাল। কিন্তু তখনই বাধার দেওয়াল তুলে দাঁড়ালেন মাহমুদুল্লাহ। আন্তর্জাতিক ক্রিকেটে দারুণ ফর্মে আছেন জাতীয় দলের এই অভিজ্ঞ ক্রিকেটার। সেই ফর্মটাকেই যেন টেনে আনলেন বিপিএলে। চার ছক্কা আর পাঁচ বাউন্ডারিতে ছাব্বিশ বলে অপরাজিত ছাপ্পান্ন। দুইশো পনেরো দশমিক আটত্রিশ স্ট্রাইক রেটের ইনিংসে মাহমুদুল্লাহ সময়োপযোগী সঙ্গত পেয়েছেন দুই পাকিস্তানি শাহিন শাহ আফ্রিদি আর ফাহিম আশরাফের কাছ থেকে। ষষ্ঠ উইকেটে আফ্রিদির সঙ্গে মাত্র চার দশমিক এক ওভারে একান্ন রানের জুটি, যাতে আফ্রিদির অবদান সতেরো বলে সাতাশ। রাজশাহীর বড় লক্ষ্যের সামনেও তখন থেকেই ম্যাচটা আস্তে আস্তে বরিশালের দিকে ঘুরতে থাকে। ফাহিম আশরাফ এসে তো কাজটা সহজ করে দেন আরও। একদিকে মাহমুদুল্লাহ, আরেক দিকে ফাহিম আশরাফের ঝোড়ো ব্যাটিং। তাতে আর পাঁচ ওভার পাঁচ বলেই ম্যাচ শেষ। সাত ছক্কা আর এক বাউন্ডারিতে মাত্র একুশ বলে অপরাজিত চুয়ান্ন করা ফাহিম ম্যাচ শেষ করেছেন মৃত্যুঞ্জয়কে গ্যালারি ছাড়া করা বিশাল ছক্কায়। বল গিয়ে পড়েছে গ্র্যান্ডস্ট্যান্ডের ছাদে। শেষ পাঁচ ওভারে বরিশালের দরকার ছিল আটান্ন রান। মাহমুদুল্লাহ ফাহিম মিলে এমনই তাণ্ডব চালালেন যে, জয় এসে গেল এগারো বল বাকি থাকতেই।